ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বিএনপির অভিভাবক তারেক রহমানের নির্দেশে এর নতুন সদস্য এবং নবায়নের এই কর্মসূচি অনুষ্ঠানে আয়োজন করেছি এবং দোয়ার আয়োজনও করেছি। আমরা এখন এই ক্রেস্ট প্রদানের পরে আমাদের বিশেষ অতিথিরও ক্রেস্ট দেবে, তারপরে আমাদের হুজুর হুজুর আমাদের দুলারিবাড়ি মসজিদের ইমাম সাহেবকে বসানো বসিয়ে রেখেছি। আমরা দোয়াটা আগে সেরে ফেলবো, তারপরে আমাদের বক্তব্যের পর্ব আছে। আমরা আশা করি খুব দ্রুত অল্প অল্প সময় বক্তব্য দিয়ে আমরা মাগরিবের মধ্যে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বক্তব্য তো শুরু করে দাও। ও দাও তাই জহিরে জহিরে পাই না, জহিরে পাই না।
বক্তব্যেরই দাও।
হ্যাঁ, বক্তব্য কামাল দাও, কামাল
এই নজরুল ভাই, নজরুল ভাই আছে,
কামালটা দিয়ে দাও, কামাল শিকদার দিয়ে।
নজরুল ভাই আছে।
না।